Bangladesh এ ভারতের একমুখী নীতি, এগিয়ে যাচ্ছে চীন। এবং সর্বশেষ জানাবো, হাসিনা ও তার নেতাদের সাথে ভারতে গোপন মিটিং, দেশ নিয়ে গভীর ষড়যন্ত্রের আভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এ ভারতের একমুখী নীতি, এগিয়ে যাচ্ছে চীন। জনরোষে ক্ষমতা ছেড়ে পালানো সাবেক প্রধানমন্ত্রী এবং বিদেশি মিডিয়ার চোখে অটোক্র্যাট শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেয়ার পর থেকেই ভারত Bangladesh কূটনীতির পারদ উঠছে আর নামছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময় থেকেই ভারত প্রকাশ্যে তার ও তার দল আওয়ামী লীগের পক্ষ অবলম্বন করেছে। ভারতকে শেখ হাসিনা দিয়েছেন অনেক বেশি, বিনিময়ে পেয়েছেন খুবই সামান্য। একথা তিনি নিজ মুখেই স্বীকার করেছেন। তার সময়ের পররাষ্ট্রমন্ত্রী দুই দেশের সম্পর্ককে স্বামী স্ত্রীর সম্পর্ক বলে অভিহিত করেছেন। একজন কূটনীতিক কূটনৈতিক সম্পর্ককে প্রকাশের এমন ভাষা ব্যবহারে বিস্মিত হয়েছেন বিশ্বের অনেক রাজনৈতিক বিশ্লেষক। ভারতীয় বিশ্লেষকরা বারবার বলেছেন, নয়াদিল্লি সব ডিম এক ঝুড়িতে রাখছে, অর্থাৎ তারা শুধু আওয়ামী লীগের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছে এবং সাম্প্রতিক সময়ে সেটা আবারও প্রমাণ দিচ্ছে। ছাত্রদের নেতৃত্বে গণ অভ্যুত্থানের সময় প্রায় ৬৫০ জন মানুষকে গুলি করে হত্যা করেছে শেখ হাসিনার প্রশাসন। তাদের বিষয়ে টু শব্দটি করেনি ভারত, অথচ নেতৃত্ব হারিয়ে পালিয়ে নয়াদিল্লিতে যাওয়ার পর তাকে নিরাপত্তা বলয় সৃষ্টি করে সেই বলয়ের মধ্যে রাখা হয়েছে। সেখানে সেই গোপন ডেরা থেকে বারবার বক্তব্য দিচ্ছেন শেখ হাসিনা। সেসব বক্তব্য উস্কানিমূলক। তার এমন বক্তব্যে দেশের তরুণ প্রজন্মের মধ্যে বারবার ক্ষোভ দেখা দিচ্ছে। তারা মাঠে নামছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বারবার ভারতের প্রতি অনুরোধ জানিয়েছে শেখ হাসিনাকে চুপ রাখার জন্য। ভারতের জবাব, শেখ হাসিনা নিজস্ব প্রযুক্তি ব্যবহার করছেন, তার নিজস্ব ডিভাইসের মাধ্যমে বক্তব্য দিচ্ছেন। কিন্তু এটা সত্য যে তিনি ভারতের রাজধানী নয়াদিল্লিতে একটি সুরক্ষিত আবাসনে থেকে এসব বক্তব্য দিচ্ছেন। যদি তাই হয় এবং Bangladesh সরকারের কথা আমলে নেয়, তাহলে তাকে কেন এমন বক্তব্য দেওয়ার প্রযুক্তিগত সহায়তা দেয়া হচ্ছে, এমন প্রশ্ন তুলেছেন অনেকে। তিনি তো ভারতীয় কোনো প্রযুক্তির সহায়তা ছাড়া বক্তব্যই হোক বা বিবৃতি হোক তা প্রচার করার সুযোগ পাওয়ার কথা না। Bangladesh এর মানুষ অনেকটা স্পষ্ট বুঝে গেছে ভারত সরকার শেখ হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সংবাদ মাধ্যমেও গুঞ্জন শোনা যায় যে শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসনের চেষ্টা করছে ভারত।
এহেন পরিস্থিতিতে Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ মানুষ ক্রমশ ভারত বিরোধী হয়ে উঠছে। এটা ভারতের বোঝা উচিত। যে ভারত স্বাধীনতার সংগ্রামে Bangladesh কে সহায়তা করেছিল তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চায় এদেশের মানুষ। কিন্তু সেখানকার নেতারা ক্রমশ একপেশে আচরণের মাধ্যমে বিভক্তি বাড়িয়ে দিচ্ছেন। তারা একপেশে অবস্থানের কারণে ভারতের তীব্র প্রতিদ্বন্দ্বী চীন এখানে সুবিধা নিতে পারে। এমনিতেই চীন Bangladesh, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তানের দিকে হাত বিস্তার করেছে। সেখানে ভারত যদি সুযোগ তৈরি করে দেয় তাহলে তাতে রাজনীতির লড়াইয়ে ভারতই পিছিয়ে পড়বে। আমরা যদি শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে কলম্বো বন্দরে পাইলট টাওয়ারের দিকে নজর দিই তাহলে দেখব এই টাওয়ারই বলে দেয় দক্ষিণ এশিয়ার চীনের সঙ্গে ভারতের লড়াই চলছে কিভাবে। এর পূর্ব দিকে আছে বার্থ, সেখানে মাঝে মাঝে ভারত ও চীনের যুদ্ধজাহাজ নোঙর করে। দক্ষিণ দিকে আছে চীন পরিচালিত কন্টেইনার টার্মিনাল। এর আগে ছিল চীনের বেল্ট অ্যান্ড রোড পরিকল্পনার অংশ। এরপর পশ্চিম দিকে আরেকটি টার্মিনাল নির্মাণ করছে ভারতের আদানি গ্রুপ। 2023 সালে মার্কিন সরকারের আর্থিক সহায়তায় 55 কোটি 30 লাখ ডলারের এই প্রকল্প জিতে নেয় তারা। এই চুক্তির বিষয় যখন প্রকাশ হয়ে পড়ে তখন এটাকে দেখা হয় চীনের প্রভাবের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা হিসেবে। বাণিজ্য, অস্ত্র বিক্রি এবং অবকাঠামো বিষয়ক প্রকল্পের মাধ্যমে এই অঞ্চলে ক্রমাগত প্রভাব বিস্তার করে যাচ্ছে চীন। অন্যভাবেও পিছিয়ে যাচ্ছে ভারত। তারা কোভিড-19 থেকে উত্তরণে প্রতিবেশীদের ঋণ দিচ্ছিল। চীনের কাছ থেকে ঋণ নেয়া দেশগুলোর খেলাপির সমস্যায় পাশে দাঁড়িয়েছে। এটাকে চীনের বিরুদ্ধে ভারতের কৌশলগত প্রতিযোগিতা হিসেবে দেখা যায়। 2023 সালে থিঙ্ক ট্যাঙ্ক র্যান্ড কর্পোরেশন এমনটাই লিখেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেব্রুয়ারিতে যখন ওয়াশিংটন সফর করার কথা, তখন তার আঞ্চলিক স্কোর কার্ড অনুজ্জ্বল। গত 18 মাসে বা দেড় বছরে ভারতের প্রতি বন্ধুত্ব আছে এমন বেশ কয়েকজন নেতাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এর মধ্যে আছেন Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মালদ্বীপের প্রেসিডেন্ট ইব্রাহিম মোহাম্মদ সোলিকে ব্যালটের লড়াইয়ে পরাজিত করেন চীনপন্থী মোহাম্মদ মুইজ্জু। শ্রীলঙ্কার নির্বাচনে পরাজিত হয়েছেন মূলধারার সব প্রার্থী। সেখানে জয় পেয়েছেন বামপন্থী চীনপন্থী অনুরা কুমারা দিশানায়েকে। ভারতপন্থী পুষ্পকমল দাহালকে ক্ষমতাচ্যুত করে নেপালের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন কেপি শর্মা ওলিও। বিশেষ করে এর মধ্যে Bangladesh বেশি করে ঝুঁকে যাচ্ছে চীনের দিকে। আদানি প্রকল্পের আঞ্চলিক বেশ কিছু প্রকল্প নিয়ে বিতর্ক ডালপালা বিস্তার করেছে। এই গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে ঘুষের অভিযোগ উঠেছে, যদিও তিনি তা প্রত্যাখ্যান করেছেন। গত 11 ডিসেম্বর তার প্রতিষ্ঠান বলেছে তারা কলম্বো বন্দরের জন্য আর কোনো মার্কিন ঋণ ব্যবহার করবে না। এমন সব বক্তব্য বিবৃতি আসছে। এর কারণ হলো এশিয়ার জায়ান্টরা একে অন্যের সঙ্গে প্রতিযোগিতার লড়াই করছে।
দুর্বল কূটনীতির কারণেও এটা ঘটে। এ থেকে ভারতের জন্য কঠিন প্রশ্নের উদয় হয়। তাদের সঙ্গে ভৌগোলিক এবং সাংস্কৃতিক একটি প্রাকৃতিক বন্ধন আছে। উপরন্তু নরেন্দ্র মোদী 2014 সাল থেকে নেইবারহুড ফার্স্ট বা প্রতিবেশী প্রথম নীতি গ্রহণ করেন। ভারতের নিরাপত্তা ও কূটনৈতিক অভিজাতদের মধ্যে কেউ কেউ আশঙ্কা করছেন যে দূরদৃষ্টি এবং সংহতির অভাব আছে। এ কারণে চীনের তুলনামূলক দুর্বলতার সময়েও ভারত তার সুযোগ বা অর্জনকে ব্যর্থ করে দিচ্ছে। চীনকে নিয়ন্ত্রণে আনতে না পারার জন্য ভারতকে নিয়ে যুক্তরাষ্ট্র ও অন্য সরকারগুলোও উদ্বিগ্ন। অনেক পশ্চিমা কর্মকর্তা আশঙ্কা করেন যে ভারতের আঞ্চলিক কূটনীতি অনেক সময় উল্টো তাদের বিপক্ষেই যায় অথবা স্ববিরোধী হয়। কেউ কেউ বলেন যে স্বৈরাচারদের মদত দেয়া, অস্বচ্ছ ব্যবসায়িক চুক্তিকে সমর্থন করা এবং দেশের ভেতরে উগ্র জাতীয়তাবাদকে আলোড়িত করে চীনের আচরণই প্রতিফলিত করছে। হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তন নতুন নতুন চ্যালেঞ্জ সামনে নিয়ে আসবে। এই অঞ্চলের সবচেয়ে বড় সুইং স্টেট বলে পরিচিত Bangladesh. দীর্ঘ সময় ধরে চীনা শিবিরে অবস্থান করছে পাকিস্তান। 2009 থেকে 2014 সালের 5ই আগস্ট পর্যন্ত Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর সমর্থক ছিল ভারত। তিনি যে ক্রমশ কর্তৃত্ববাদী শাসন জারি করেছিলেন সে বিষয়ে ভারত তার চোখ বন্ধ করে রেখেছে। এমনকি শেখ হাসিনার রেকর্ড নিয়ে সমালোচনা উঠলে যুক্তরাষ্ট্রকে নিবৃত করার জন্য তদবির করেছেন ভারতীয় কর্মকর্তারা। তারা সতর্ক করেছেন যে Bangladesh ভরে যাবে ইসলামপন্থী উগ্রবাদীতে। এখানে ভারতের পদক্ষেপ কাজ করেছে। বাণিজ্য, অবকাঠামো এবং নিরাপত্তা বিষয়ক বন্ধন হৃদপুষ্ট হয়েছে, কিন্তু চীনের প্রতি হাত প্রসারিত করেছে Bangladesh. এর মধ্য দিয়ে নিরাপত্তায় ভারতকে পিছিয়ে দেওয়া হয়েছে। তারপর 2024 সালের আগস্টে ভারতের জুয়ার দান উল্টে যায়। ছাত্রদের নেতৃত্বে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। তিনি পালিয়ে চলে যান ভারতে। পুরো Bangladesh এ এখন ছড়িয়ে পড়েছে ভারত বিরোধী সেন্টিমেন্ট। Bangladesh এ হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে কথিত হামলার রিপোর্ট নিয়ে ভারতের অনেকের মধ্যে ক্ষোভ দেখা দেয়। ওদিকে বেল্ট অ্যান্ড রোড অবকাঠামো থেকে পিছিয়ে যাওয়া সত্ত্বেও অক্টোবরে ভারতের সঙ্গে 4 বছর ধরে সীমান্তে উত্তেজনার সমাধান করার সত্ত্বেও চীন যে কোনো রকম কৌশলকে কাজে লাগাচ্ছে। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, Bangladesh কে এরই মধ্যে 200 কোটি ডলার আর্থিক সহায়তা দিতে প্রতিশ্রুতি দিয়েছে চীন। আরও 500 কোটি ডলার নিয়ে আলোচনা চলছে। জানুয়ারিতে তিনি বেইজিং সফর করেন। সেখানে চীনের প্রতি আরও সহায়তার আহ্বান জানিয়েছেন। সেক্ষেত্রে ঋণ দেওয়ার কিছু শর্ত দিয়েছে চীন। অবকাঠামোগত প্রকল্পের বিষয়ে উভয় পক্ষই প্রতিশ্রুতিবদ্ধ। মোংলা বন্দরকে উন্নয়নে চীনা প্রস্তাব নিয়ে আলোচনা করেছেন তারা। অথচ ভারত মহাসাগরীয় বন্দরে চীনের নিয়ন্ত্রণকে কাটিয়ে উঠতে শেখ হাসিনার অধীনে এই কাজের দাবি করেছিল ভারত। এটা শুধু ভারতীয় গোয়েন্দা ব্যর্থতাই নয়, ভারত যে এই অঞ্চলে পুরনো পদ্ধতি বা আউটডেটের পদ্ধতি ব্যবহার করে তা উন্মোচিত হয়ে পড়েছে। কয়েক দশক ধরে যারা ক্ষমতায় থাকেন তাদেরকেই আরও নিরাপত্তার স্বার্থে ব্যাপকভাবে সমর্থন দিয়েছে ভারত। এমন নীতির ওপরেই অবস্থান করেন মোদি। তবে অর্থনৈতিক শক্তির ওপর বেশি নির্ভর করেন, ব্যবহার করেন উদার ঋণ। এর মধ্যে 2022 সালে দেউলিয়া হয়ে পড়ার পর শ্রীলঙ্কাকে তারা $400 কোটি ঋণ দিয়েছে। আবার তারা কঠোর শাস্তির ব্যবস্থা করেছে, যেমন 2015 সালে নেপালের বিরুদ্ধে অনানুষ্ঠানিক ব্লকেড দিয়েছিল। তবে ভারতের কর্মকর্তারা বলেন তাদের দৃষ্টিভঙ্গি কাজ করছে। তারা এক্ষেত্রে শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকের উদাহরণ দেন। নির্বাচিত হওয়ার পর দিশানায়েকে প্রথম বিদেশ সফরে ভারতে আসেন, অথচ দলীয় ইতিহাস আছে চীনের প্রতি সম্পর্কের। মালদ্বীপের নতুন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, তিনি নির্বাচনী প্রচারণার সময় ভারত বিরোধী অবস্থান নেন। তার জোরেই তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। ভারতীয় কর্মকর্তারা দাবি করেন মালদ্বীপের এই নতুন নেতা তার ভারত বিরোধী অবস্থান বদলেছেন। Bangladesh এ শেখ হাসিনার পতনের জন্য যুক্তরাষ্ট্র ইঞ্জিনিয়ারিং করেছে বলে ভারতের মিডিয়া অপ্রমাণিত তথ্য প্রচার করে, কিন্তু ভারতীয় কর্মকর্তারা এমন প্রচারণা বন্ধে কিছু করেননি বলে বাড়িয়ে বলা যাবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।